হ্যালো, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে আবারও নতুন একটা পর্বে। আর এই মুহূর্তে আছি প্যারিসের খুবই বিখ্যাত একটি জায়গা। দেখতে পাচ্ছেন বেশ সাজানো গোছানো। এটা ফ্রান্সের রাজধানী প্যারিসের সান মিশেল, খুবই পপুলার একটা জায়গা, যেখানে ছড়িয়ে আছে শত শত রেস্টুরেন্ট, ট্যুরিস্ট এরিয়া, যেখানে এই সময়টাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সাধারণত ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে। আর এই জায়গাটা খুব জকজম মানে জমে ওঠে, প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। গভীর রাত পর্যন্ত এখানে তারা ঘুরতে থাকে, এনজয় করতে থাকে, আড্ডা করে মারতে থাকে। তো আমার বিষয়টা হলো যে আমি কাজ শেষ করে বেরিয়েছি, যেহেতু আমারও এখানেই আমার কাজের প্লাস। তো এখানে দর্শক টুরিস্ট পয়েন্টের কিছু নমুনা দেখাতে চাই। দেখতে পাচ্ছেন শত শত মানুষ এভাবেই আড্ডায় জমে আছে। তো যে কথাটি ছিল বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ থেকে মানুষ আসলে কেন ইউরোপে আসতে চায়, বা বাংলাদেশ থেকে অনেকে আছে যে লং টাইম মিডল ইস্টে থাকার পরেও কেন তারা ইউরোপে আসতে চায়, বা এর কারণটা কি, বা এবং এই ইউরোপ পর্যন্ত আসার ক্ষেত্রে কোন কোন বাধাগুলো সাধারণত মানুষকে কঠিন বাস্তবের মুখে ফেলে দেয়, বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। সেটা যেটা হলো যে প্রথমত বাংলাদেশ থেকে এজন্যই আসতে চায় যে আমরা আসলে বাংলাদেশে আমাদের ছোট্ট একটি দেশ, যেখানে অনেক জনসংখ্যা, কর্মস্থলটা খুবই কম, যেখানে জনসংখ্যা অনুযায়ী কাজ পাওয়া বা সঠিকভাবে আসলে নিজেকে এস্টাবলিশ করা মানুষের জন্য একটা কঠিন বিষয় হয়ে দাঁড়ায়। সো দর্শক, আমার যে কথাটি হলো যে আসলে বাংলাদেশ থেকে কেন মানুষ ইউরোপের এই দেশ ফ্রান্সে বা মিডল ইস্টের থেকে লং টাইম থাকার পরেও কেন মানুষ ইউরোপের এই দেশ ফ্রান্সে বা ইউরোপের যত যেগুলো দেশ আছে এখানে আসতে চায়, এর মূল কারণটা হলো যে আসলে সেটেলের একটা বিষয়। অনেকেই বাংলাদেশে যে পরিবেশ বা অনেকেই বিভিন্ন কারণবশত অতিষ্ঠ হয়ে যায়, সেটা হয় ইনকাম সোর্সের সাইডটা হয় বা পারিবারিক বিভিন্ন কারণবশত হোক, সব মিলিয়ে মানুষ একটু অতিষ্ঠ হয়ে যায় বা সব কিছু মানুষের কাছে যেন একটু কীরকমের মনে হয়। সো যাই হোক, এটার কারণে তো মানুষ আসলে মূলত মানুষের চেষ্টা থাকে যে কিভাবে ইউরোপে যাওয়া যায়, সেটা হোক যে কোনো দেশ। আর যদি ফ্রান্স বা জার্মানি বা ইতালি, স্পেন, আমি কয়েকটি দেশ বললাম, এগুলো হলে তো কোনো কথাই নেই, এখানে আসার জন্য সবাই চেষ্টা করে। এখন আসার জন্য চেষ্টা করে, বাধাটা কোথায় বা কি কারণে মানুষ আসলে বাধা হয়ে দাঁড়ায়? একটা হলো যে অর্থনৈতিক সমস্যা অনেকের আছে, অর্থনৈতিকটা কাটিয়ে ওঠার জন্য। আবার অনেকে আছে আসার মতো আসলে অর্থনৈতিক বা ওই ধরনের কোনো চাহিদা বা কোনো কিছু থাকে না, হ্যাঁ হ্যাঁ বা অর্থ সম্পদে যে কিভাবে এটা ওভারকাম করে এগুলো ম্যানেজ করে আসবে বা সঠিক লাইন পাওয়াটা, এটা একটা কারণবশত। আর অনেকে আছে যে অনেকে টাকার অভাব নেই, কিন্তু সে শুধু এখানে এনজয় করতে বা ঘুরতে, ওই যে ছবিতে দেখে যে ইউরোপ কতটা সুন্দর, ইউরোপের দেশগুলো কত সুন্দর, সেইগুলোই আর কি নিয়ে একটু ঘুরতে চায়, বিনোদন করতে চায়, এটা একটা কারণ। তো যাই হোক, অনেকে আসার পরে তার যে বিষয়গুলো, যে বাস্তবতা, আর এখানে আসার পরে আসলে কোন ধরনের বাস্তবতার সম্মুখীন হয় সম্মুখীন হয় আমরা, সেটা যে কেউ হতে পারে। লাইক this, যারা আমরা সাধারণত বাংলাদেশে অধিকাংশ মানুষই দেখা যায় যে আসলে ওইভাবে পরিশ্রম করে না, শুধু ওই শুনছে, আমরা দেখতে পাই যে ওই যে আমেরিকা, ওই যে অস্ট্রেলিয়া, ওই যে কানাডা, ওই যে ফ্রান্স, জার্মানি। তো যাই হোক, এখানে আসলে বাস্তব জীবনটা কিন্তু খুব কঠিন প্রত্যেকটা মানুষের জন্য, সে নতুন হোক বা পুরনো হোক। যারা পুরনো, যারা আজকে সেটেল হয়েছে তারা কিন্তু অনেক জীবনের সাথে যুদ্ধ করছে, আর নতুন যারা আসে তাদেরকেও যুদ্ধ করার মতো মন মানসিকতা অবশ্যই অবশ্যই থাকতে হবে। সো এখানে আসার পরে দেখা যায় যে অনেক ধরনের প্রবলেম হয় ফ্রান্সে বা ইতালি। প্রথমত আসার পরে যে কাজ পাওয়াটা, কাজে কাজে সমস্যা হয় বা বিভিন্ন পরিবেশে মিলিয়ে নিতে নিজেকে কষ্ট হয়, কারণ বাংলাদেশে একটা পরিবেশ থেকে মানুষ বেড়ে উঠছে বা একটা পরিবেশে আমরা থাকছি, এটা একটা সমস্যা হয়। আর আরেকটা বিষয় হলো যে এখানে কিন্তু একটা বেসিক খরচ আছে। আমি ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে যদি আপনি ধরতে যান একটা মানুষের জন্য সর্বনিম্ন যদি ধরতে যাই পাঁচশো ইউরো, সেটা হতে পারে চারশো ইউরো বা পাঁচশো ইউরো, যার কারণটা একটা মানুষের বেসিক খরচ বাংলা টাকায় ষাট থেকে সত্তর হাজার টাকা। ফ্রান্সে কিন্তু কাজ পাওয়াটা খুব ডিফিকাল্ট, চাইলেও কাজ পাওয়া যায় না, ভাগ্যের অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে ভাগ্যটা অনেক কিছুর উপরে নির্ভর করে। যে যদি আপনি সঠিকভাবে কাজটা না পান তাহলে আপনাকে একটু ভোগান্তিতে পড়তে হতে পারে। এখন আমি আরেকটু বুঝিয়ে বলতে চাই, যারা হয়তো ভিডিওটি জানি হয়তো খুব কম সংখ্যক লোক দেখবেন, যেহেতু পূর্বের আমার চারশো ভিডিও অসাবধানতার কারণে, যে কোনো একটা ঘটনার কারণে ডিলেট হয়ে যাওয়ার কারণে আমার সম্মানিত ফলোয়ার্স যারা ছিল ভিডিওর সাথে অ্যাড ছিল সাত লাখ আট লাখ, তারা হয়তো ভিডিওগুলো পায় না। এখন প্রশ্ন হলো যে আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের বাংলাদেশ সকল দেশের জন্যই পর্তুগাল একটি নতুন আইন আসছে, সেটা আপনি চাইলেই হুট করে সেই যে আগের মতো একটা দেশে যে সেটেল হতে পারবেন সেটা পর্তুগাল কষ্ট হবে আপনাকে, বাট সেই দিনগুলো আর নেই। তাই আপনি যে দেশেই থাকেন না কেন, যে দেশেই কষ্ট করার পর আসেন না কেন, ওই দেশে আপনাকে সেটেল হতে হবে, ওই দেশটাকেই আপনাকে যুদ্ধ করতে হবে, ওই দেশের নিয়ম অনুযায়ী আপনাকে এগোতে হবে। আর ইউরোপের পেপারসটাও কপাল, কখন কার কপালে কিভাবে লেগে যায় তার জন্য পরিশ্রম। আর ফ্রান্সের একটা বিষয় আপনাদেরকে আমি বলি, ফ্রান্সে প্রতিটা সময় একটা লং টাইম প্রসেস, যেটা হতে পারে আপনার যে কোনো কাগজের জন্য, যে কোনো কিছুর জন্য আপনাকে লং টাইম একটা বিষয়ের জন্য রন্দব অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, লং টাইম ধৈর্য ধরতে হয়। এটার জন্য আপনাকে অনেক কষ্ট বা একটু লং টাইম সময় ধারণ করতে হয়। যারা ফ্রান্সে আসবেন অ্যাটলিস্ট সাত থেকে আট বছরের ধৈর্য ধরার মতো ক্ষমতা নিয়ে আসবেন। যদি না আসেন তাহলে আপনি ফ্রান্সে আসেন না, ফ্রান্স আপনার জন্য প্রযোজ্য না। যদি এই সময়টা আপনি ফ্রান্সকে না দেন, আপনি সময় লাগবে আপনার। এখানে দিন শেষে দেখা যায় প্রত্যেকটা মানুষই যারা কাগজ পেয়েছে, যাদের সাথে কথা বলেছি এ পর্যন্ত দেখেছি, তারাই প্রত্যেকটা মানুষ ওই সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, বারো বছর বিভিন্ন সময় হাতে নিয়ে তারা তাদের পেপারস পেয়েছেন বা কষ্ট করেছেন। তো এই পেপারসগুলো পেতে গেলে আপনাকে একটা সময় লং টাইম ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, সেই সেই সময়ের জন্য অবশ্যই সময় নিয়ে আপনাকে আসতে হবে, একটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে।
তো যাই হোক, আর কথা বাড়াবো না, যেহেতু অনেক বিষয় নিয়েই কথা বললাম। আশা করি অনেকেই বুঝেছেন। আর যদি কারো ভালো লাগে, কোনো কিছু জানার থাকে, ভালো কিছু বৈধতার বা কোনো কিছু আসা নেওয়া, কিভাবে আসা যাবে যাওয়া যাবে, এই ধরনের কোনো তথ্য থেকে আমি বিরত থাকবো ইনশাল্লাহ। এই ধরনের কোনো তথ্য দিবও না, জানতেও চাই না, নোংরা সাইডে আমি জড়াতে চাই না। আমি আমার মতো করে সুন্দরভাবে সততার সাথে ভালো মন মানসিকতা নিয়ে চলতে চাই, বাঁচতে চাই। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে যে আমার ভিতরে কি চিন্তাধারা আছে, কি আছে না আছে, সেটা আল্লাহই ভালো জানে। তো যাই হোক, সকলের জন্য দোয়া রইল, সকলের পরিবারের জন্য দোয়া রইল। আগামী যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন, প্রত্যেকটা মানুষের ইউরোপের স্বপ্ন পূরণ হোক, বাবা মায়ের স্বপ্ন পূরণ হোক, সুন্দর জীবন গঠন হোক, এটাই আমার একান্ত কাম্য। আর আমি আবারও বলছি, আমি ফ্রান্সের এই রাজধানী প্যারিসে আছি। যদি আমার কোনো দেশি বা বাংলাদেশি একটু হেল্প করতে পারি, আমার কাছে নিজের কাছে ভালো লাগবে। কমেন্টস করবেন যদি ভিডিও ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।